ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো যে খবরের দিকে। নিম্নচাপের কারণে যে দুর্যোগ বঙ্গের আকাশে দেখা গিয়েছিল তা ধীরে ধীরে সরে যাচ্ছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তাল এখনো পর্যন্ত সমুদ্র। নিম্নচাপের হাত ধরে স্বাভাবিকভাবে কিন্তু বর্ষা কিছুটা আগে হলেও প্রবেশ করেছে। আজকেও কি বৃষ্টি হবে? সমুদ্র আপনারা জানেন যে ইতিমধ্যে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞাও কি আপাতত বলবৎ থাকছে?
আমরা যাব।
আমরা এই বিষয়গুলো জেনে নেবার চেষ্টা করব। এবং আজকে সকাল থেকেই কিন্তু একদম শরতের আকাশে যেরকম দেখতে পাওয়া যায় সেই রোদ এবং মেঘের একটা লুকোচুরি খেলা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, নামখানা থেকে পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, বকখালি এন্টার যে সমুদ্র সৈকত এলাকা অর্থাৎ কোস্টাল যে এরিয়াগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু এখনো পর্যন্ত সতর্কতা জারি রেখেছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। এবং সাগরে যে খবর আমরা পেয়েছি ইতিমধ্যেই বড় বড় চারটি বাঁধ ইতিমধ্যেই কিন্তু ভাঙনের মুখে পড়েছে। স্বাভাবিকভাবে এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কে রয়েছে। এবং এই মুহূর্তে ফ্রেজারগঞ্জের যে ছবিটা, সেই ফ্রেজারগঞ্জের যে ছবিটা দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু গতকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু মাটি যেমন ফেলা হয়েছে এবং সমুদ্রের জল যেভাবে বাড়ছে সেই জায়গা থেকে কিন্তু এলাকার মানুষ তারা যথেষ্ট বেশ খানিকটা চিন্তায় রয়েছে। যদিও এর আগে আমফান থেকে শুরু করে হুদহুদ থেকে শুরু করে রেমাল থেকে শুরু করে একের পর দানা, একের পর এক প্রাকৃতিক দুর্যোগ এসছে, তবে সেই সমস্ত দুর্যোগ কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধীরে ধীরে যখন স্বাভাবিক হচ্ছিল আবার নতুন করে কিন্তু মাথাচাড়া দিয়েছে। আবার সেই নতুন যে প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ যে শক্তির কথা বলা হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেই শক্তি কিন্তু অনেকটাই ক্ষয় হলেও এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আরো যে ছবিটা দেখানোর চেষ্টা করবো, দেখো প্রবীণ, পুরো যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু এখানে মাটি ফেলার কাজ শুরু হয়েছে এবং সমুদ্রের সেই নোনা জল, যে নোনা জল একেবারে লোকালয়ে ঢুকে পড়ছে এবং সেখানে লোকালয়ে ঢুকে পড়ার পরে কিন্তু বেশ চাষের যে ক্ষতি, সেই ক্ষতির মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এবং বিভিন্ন জায়গায় বোল্ডার স্টক করে রাখা হয়েছে, অর্থাৎ বড় বড় সিমেন্টের যে বস্তাগুলো সেগুলো কিন্তু এখানে লোড করে রাখা হয়েছে এবং যাতে করে এই সমুদ্রের যে জল, সেই জল বেশি দিন যাতে গড়াতে না পারে এবং সেই কারণে এই রকম বন্দোবস্ত। এবং গতকালকেই আমরা দেখেছি যে স্থানীয় যিনি অর্থাৎ সাংসদ, তিনি ঘটনাস্থলে আসেন এবং পুরো তিনি খতিয়ে দেখেছেন এবং যারা যারা আধিকারিক ছিলেন প্রত্যেককেই কিন্তু তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন। এবং বকখালির ছবিটাও কিন্তু ঠিক একই। এবং সময় যত বাড়ছে দেখছো জলের তোড় কিন্তু বাড়ছে এবং সমুদ্র গর্জন। এই মুহূর্তে একদিকে জায়গা হাওয়া বইছে দ্রুততার সাথে, যেটা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার এবং কোথাও কোথাও আবার 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বইবে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করা হয়েছে। এবং শুধু তাই নয়, যারা আশেপাশে অর্থাৎ একেবারে সমুদ্র নিকটবর্তী যে সমস্ত পরিবারগুলো রয়েছে তাদেরকে যে সেন্টার করা হয়েছে, অর্থাৎ সেই সেন্টারে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু সমুদ্রের জল যেমন বাড়ছে, তার সাথে বিপদ বাড়ছে কিন্তু সাধারণ মানুষের। এবং এই মুহূর্তে সেই ছবিটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবং যেভাবে সমুদ্র সকালবেলা কিন্তু অনেকটা শান্ত ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সমুদ্রের যে গর্জন শুধু নয়, তার পাশাপাশি সমুদ্রের যে জল, সেই জল কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং যখন সকাল 6টার সময় আমরা যে সমুদ্রের জল যেখানে আমরা দেখেছিলাম, এই মুহূর্তে প্রায় 9:30 থেকে 10টা বাজতে চলেছে এবং সমুদ্রের জল যে কি হারে বাড়ছে সেই ছবিটাই কিন্তু স্পষ্ট করে দিচ্ছে। তবে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে বর্ষা ঢুকে গেলেও এখনো পর্যন্ত ভরা কোটাল অর্থাৎ নিম্ন কোটাল কিন্তু রয়েছে। তাই স্বাভাবিকভাবেই আরো বেলা যত বাড়বে সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন এবং জল একই সাথে কিন্তু বাড়ছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্থানীয় প্রশাসন বারবার তারা মাইকিং করছে, বিভিন্ন জায়গায় তারা মাইকিং করছে। সাধারণ যারা এখানে পর্যটক বেড়াতে আসছেন প্রত্যেককেই কিন্তু সমুদ্র লাগোয়া আসতে বারণ করা হচ্ছে। এবং হোটেলগুলো থেকেও যখন বেরোনো হচ্ছে, হোটেলের কর্তৃপক্ষ তারাও কিন্তু জানাচ্ছেন যে সমুদ্রের একেবারে কাছে যাবেন না। এবং যেভাবে প্রশাসন তৎপর রয়েছে, স্বাভাবিকভাবেই এই মুহূর্তে ফ্রেজারগঞ্জে ছবিটাই মূলত তুলে ধরলাম। এবং এই যে মাটি দেখতে পাচ্ছ, এই মাটিগুলো দিয়েই মূলত বাঁধের মেরামতির কাজ চলছে এবং বিভিন্ন জায়গায় এভাবেই স্তূপাকারে করে মাটি রাখা হয়েছে এবং বেশ কিছু বাঁধ ইতিমধ্যেই কিন্তু ভেঙেছে। এবং সেই বাঁধ ভাঙার কারণে এলাকার মানুষ যে বেশ খানিকটা আতঙ্ক রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় ইতিমধ্যে সাগর থেকে শুরু করে নামখানা থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলোতে তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তারাও কিন্তু বারবার মাইকিং করছে যাতে করে কোনোভাবে যে একে সমুদ্রের একেবারে নিকটে যাতে পর্যটকরা চলে যেতে না পারেন, সেই মাইকিং যেমন চলছে, তার পাশাপাশি এবং বড় ধরনের যাতে কোনো ঘটনা না ঘটে সেই কারণে রেস্কিউ সেন্টার করা হয়েছে এবং সেই রেস্কিউ সেন্টারেই মূলত নিয়ে যাওয়া হয়েছে সমুদ্র লাগোয়া যে সমস্ত পরিবারের বসবাস, তাদেরকে কিন্তু এই মুহূর্তে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। প্রবীর,
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় এরই সঙ্গে। এখনো উত্তাল সমুদ্র, তবে নিম্নচাপের কারণে যে দুর্যোগ দেখা দিয়েছিল তা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে।
আবার আমরা যাব।